যে কোনো ইন্ডেক্স যখন উঠতে থাকে ওটাকে আনলেস কোনো ডিজাস্টার হ্যাপেন না করে, যেমন শেয়ার মার্কেট ধরধর করে উঠছে, চুরিদারের ফলে একেবারে চারে নেমে গেছে, কিন্তু মূল্যস্ফীতি তো উঠেছে, ডিফারেন্ট কারণ আছে, বিভিন্ন কারণে তো উঠেছে। আপনার টাকা সরবরাহ বেশি ছিল, লোকজন হাতে টাকা ছিল, তারপর সাপ্লাই চেনটা অনেকরকম ব্রোকেন হয়েছে, ওটা নামিয়ে আনতে জোর করে তো নামিয়ে আনা যাবে না, ওই অ্যাড্রেসগুলি করতে হবে। সাথে সাথে কিছু কিছু ব্যাপার আছে, শুধু ইকোনমিক রিজন না, সাপ্লাই সাইডও না, মনিটারি পলিসিও না, আবার আমার সরবরাহ ছাড়াও কতগুলো ওভারঅল কন্টেক্সে মূল্যস্ফীতিটা কমানো। আমরা দেখেন আজকে, যাই হোক আজকের প্রসঙ্গে আমি আসি, আমরা তো চাল আজকেও আবার বলছি, তারপরে আপনার মুসুর ডাল, এগুলো কিন্তু অনবরত দিচ্ছি। আমাদের কিন্তু একটা বিরাট একটা চাপ পড়েছে ফরেন এক্সচেঞ্জে, এবং কালকে তো সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের সাথে বসেছি, ডেপুটি গভর্নর ছিল, ব্যাংকারও ছিল, তাদেরকে আমরা বলছি যেমনি হোক আমরা ফরেন এক্সচেঞ্জ আমরা সাশ্রয়ী আমাদেরকে প্রোভাইড করতে হবে আমাদের, এবং এটা আমরা অতি প্রয়োজনীয় জিনিসগুলো আমরা সরবরাহ কোনোদিন আমরা কমতে দেব না। এর মধ্যে চাল একটা, ডালটা একটু টেম্পোরারি, মসুর ডাল, সয়াবিনটা মোর ইম্পর্ট্যান্ট, তারপরে আপনার আর অন্য অন্য যে জিনিসগুলো আছে সেগুলো আমরা, সার বিশেষ করে আমাদের একটা বড়, এই যে বড় আসবে, বড়রা কিন্তু আমাদের অনেক সারের প্রয়োজন আছে। তারপরে আপনার এই জ্বালানি, এলএনজি এবং সে জ্বালানি বন্ধ হয়ে গেলে শুধু আপনার ইলেকট্রিক লাইট জ্বলবে আপনার বাসা, সেটা না, ব্যবসা বাণিজ্যটা সবচেয়ে বেশি। এবং ব্যবসা বাণিজ্য করলে তো আমার ব্যবসা যে আমরা ট্যাক্স নেবো, ভ্যাট নেবো বা এসে নেবো, সেটা তো আরও বড় কনসার্ন। আমার কিন্তু বিগার সাইডটা একটু বেশি দেখতে হয়। আপনার বলে সিডি যে ভ্যাট একটু বাড়ালাম, কিন্তু ওইদিকে যে আমার অর্থের ব্যয় যে হচ্ছে, যে কতটা স্ট্রেস পড়ছে, সেটা তো আমরা বাইরে থেকে এতটা জানবেন না, যেটা ব্যাংকাররা জানবে, ব্যাংক সেন্ট্রাল ব্যাংক জানে, আর আমি জানি ভেতরে কী অবস্থা। তবু কিন্তু কোনো খারাপ অবস্থা না। আর যদি আমরা এই কাউন্টার ইস্যুগুলো না নিতাম, বাংলাদেশের অবস্থা কিন্তু একেবারে একটা অকল্পনীয় অবস্থায় চলে যেতাম। কারণ কোথাকার অর্থ নাই তো, সব ব্যাংক থেকে অর্থ চলে গেছে আপনার। কেন ইমাজিন কোনো পৃথিবীর দেশে এরকম হয়েছে যে ব্যাংকের ডিপোজিটের টাকা সহ চলে গেছে? এটা ডাইরেক্টরদের টাকা নিয়ে যায়, এটা নিয়ে যায়, টাকাই তো নাই ওদের। তো এই টাকাগুলো আমরা দিচ্ছি, বাজে দিচ্ছি। এখন আবার সেন্ট্রাল ব্যাংকের সাথে কথা বলেছি যে কীভাবে স্পেশাল ফান্ড করে সিএসএমইকে দেওয়া যায়, অন্যদের দেওয়া যায়। সাথে সাথে আমরা চেষ্টা করছি যে অন্যভাবে কীভাবে রিডিউস করা যায়। তবে এই কন্টেক্সট
2-3 মাস পরে বললেন মূল্যস্ফীতি, মানে আপনার টার্গেট কি এপ্রিল মাসের কত হতে পারে?
মানে কারণটা হলো আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল রোজার সময় আমাদের ক্রাইসিসটা, রোজাটা আমরা রোজার সময় কিন্তু আমরা মেজর একটা কতগুলো অ্যাকশন, সেটা কিন্তু ফলটা এপ্রিল মের দিকে যাবো। আমরা আজকে ডিসিশন নিয়েছি এপ্রিল পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত কোনো জিনিসের পণ্য আমরা এসে দেব না। এই জন্য তো আজকে চাল, ডাল, সার এবং অত্যাবশ্যক কতগুলো জিনিসপত্র আমরা বলে দিতেছি এবং ডেইলি কিন্তু দেওয়া হচ্ছে। এবং এটা নিয়ে ফরেন এক্সচেঞ্জ কী করবে, প্রাইভেট ব্যাংকের সাথে আমি বসেছি, তারা বলছে এখন থেকে আমাদেরকে হেল্প করবে। এটা শুধু আর সরকারি ব্যাংক না, অন্য তারাও দিলে অলসো হেল্প আস।
স্যার, একটা বিষয় হলো যে সামনে তো রমজান আসতেছে।
অতএব এই যে আপনি বলছেন যে এপ্রিলে আমরা দেখব যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে এটা দিয়ে যেগুলো অ্যাকশনটা নেব, তখন আপনার কিছুটা হয়তো ইম্প্যাক্টটা আসবে। সেটা সেন্ট্রাল ব্যাংকের থেকেও একটা ইসে আসছে যে আমরা হয়তো কিছুটা আমরা মডারেটিং, আমরা জুন মাসে গেলে হয়তো আমরা আইডিয়াল সিচুয়েশন যদি 6, 7 বা এসে যেতে পারি, এটা বেটার হয় আমাদের।